এখন গুম ইয়েতে আপনি স্বাক্ষর করলেন, আপনি কি করলেন না করলেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো ভালো কাজ, মানে আপনি অন্ততপক্ষে একটি নৈতিক ভিত্তি দিলেন, আইনি ভিত্তি দিলেন, কিন্তু প্রশ্ন গত বাইশ তেইশ দিনে এদের সাথে জড়িত একজনকেও কেন গ্রেপ্তার করা হয়নি, একটা মামলা দায়ের করা হয়?
তো সাধারণত গণ অভ্যুত্থানের পরে যেটা হয়, আমাদের এখানে যেটা দেখেছি, গণ অভ্যুত্থানের পরে সরকার পরিবর্তন হয়, কিন্তু একটা গণবিপ্লবের পরে আমরা চলে গেলাম সাংবিধানিক পদ্ধতির। যদি আজকে এই গণবিপ্লবের মধ্য দিয়ে যে একটি বিপ্লবী সরকার হতো, তাহলে আমার মনে হয় আজকে এতগুলো প্রশ্ন উঠত
বাইশ দিনে তারা সবকিছু করবেন সেরকম আশা করা আমাদের পক্ষে অনুচিত। হ্যাঁ, মানে ষোলো বছরের জঞ্জাল ষোলো দিন কেন, ষোলো মাস কেন, আমার মনে হয় যে দুই বছরেও এটাকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসাটা অনেক কঠিন। কিন্তু তারা কি এই উদ্যোগগুলো নিয়েছেন?
যে আমরা এমন এক দেশ তৈরি করেছি যে দেশে মানে সাদা পোশাকের মানুষ এসে ঘরের থেকে একজনকে নিয়ে যায়, তার বিচার পাওয়া যায় না, তার খবর পাওয়া যায় না, পুলিশ বলতে পারে না, ডিবি বলতে পারে না, এসবি বলতে পারে না, র্যাব বলতে পারে না সে কোথায় গেছে।
এবং এগুলো বাংলাদেশের রাজনীতি থেকে, সমাজ থেকে চিরতরে দূর করে ফেলতে চান, তাহলে আমাদেরকে দিয়ে হবে না। এই যে যারা বুকের রক্ত মানে রাইফেলের সামনে বুক পেতে দিতে পেরেছে, তাদেরকে উদ্যোগটা নিতে হবে এবং তাদের দিকে এটা ছেড়ে দিতে হবে।
মানে নব্বই এর গণঅভ্যুত্থানের পরে দেখলাম টোটাল ফসলটা রাজনৈতিক দলের হাতে তুলে দিল, কিন্তু এইখানে কিন্তু ঘটনাটা তা ঘটে না। এইখানে ঘটনাটা হচ্ছে ছাত্র আন্দোলন এর মধ্য দিয়ে অন্তর্বর্তী যে সরকার হচ্ছে, তারা সেই সরকারের এক ধরনের অংশীদারও বটে।
তিরিশ আগস্ট আজকে আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস, এবং এই গুম নিয়ে বহুদিন ধরেই আলোচনা হচ্ছে এবং দেখা যাচ্ছে যে বেসরকারি যেই এনজিও গুলি আছে, যেমন আইন সালিশ কেন্দ্র বা অধিকার, তারা জান তারা মন বলছে যে দুই হাজার দশ সাল থেকে এই দুই হাজার তেইশ সাল পর্যন্ত প্রায় সাড়ে ছয়শোর মতো মানুষ গুম হয়েছে এবং যাদের মধ্যে আটচল্লিশ আটাত্তর জন উদ্ধার হয়েছে, উনপঞ্চাশ জনকে ছেড়ে দেওয়া হয়েছে এবং তিয়াত্তর জনকে গ্রেপ্তার গ্রেপ্তার দেখানো হয়েছে। এটা হলো আইন ও সালিশ কেন্দ্রের হিসাব। এবং তবে আর আপনারা জানেন তো যে গুমের শিকার ব্যক্তিদের স্বজনদের যে একটা সংগঠন করেছে মায়ের ডাক, তারা আঠারো আগস্টে প্রেস কনফারেন্স করে বলেছে যে এখন পর্যন্ত একশো আটান্ন জন এখনো গুম, তাদের তারা কোনো সন্ধান পায়নি। যদিও পাঁচ আগস্ট হাসিনা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর থেকে অনেকেই তিনজন একেবারে উল্লেখযোগ্য মানুষ ছাড়া পেয়েছে, আপনারা জানেন। সো তারপরও আজকে এই মানে অবস্থার পরিপ্রেক্ষিতে গতকাল অর্থাৎ বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা আন্তর্জাতিক সনদে গুম বিরোধী আন্তর্জাতিক যে সনদটা সেটায় সই করেছে, যেটা কিনা অনেক আগের থেকে দুই হাজার এগারো সাল থেকে জাতিসংঘ বাংলাদেশকে স্বাক্ষর করতে বলতে বলে আসছিল, কিন্তু এতদিন হাসিনা সরকার করে নাই। সো সব বিষয়ে আপনাদের দুজনকে কাছেই জানতে চাই যে এই গুম নিয়ে আপনাদের মানে বিশ্লেষণ কি। আমি প্রথমেই যেতে চাই abu rushd ভাই আপনার কাছে। জি,
আমি প্রথমে যখন গুম নিয়ে বললেন, তো আমি গুমের দেখেন ছবি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন মাত্র দুটা দেখালাম। এরা মিছিল করছে বা দাবি জানাচ্ছে। আপনার এই গুমগুলো আপনি যেটা বললেন যে পাঁচই আগস্টের পর তিনজন মানে সশরীরে ফেরত এসছেন, যদি না আসতো তাহলে কি হতো? এরাও হারিয়ে যেত। এখন প্রশ্নটা হচ্ছে যে এরা তো সশরীরে এসে এটাই প্রমাণ করলেন যে কাদম্বিনী, যে আমরা যেটা বলি যে কাদম্বিনী মরিয়া প্রমাণ করিলেন তিনি মরেন নাই, এনারও তো প্রমাণ করলেন যে তারা গুম হয়েছিলেন। এখন যেখান থেকে গুম হয়েছেন, যেই যে সেই আয়নাঘর, আজকে কত তারিখ? তিরিশ তারিখ, আট তারিখে সরকার ক্ষমতা নিয়েছে, বাইশ দিন চলে গেছে। এই আয়নাঘরের সাথে জড়িত কি একজনকে গ্রেপ্তার করা হয়েছে যাদের আমলে এগুলো হয়েছিল? এবং কোনো মামলা দায়ের করা হয়েছে? মামলা দায়ের করা হয়নি। আমি জানি না আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কি করছেন বা অ্যাটর্নি জেনারেল কি করছেন, কোনো মামলা দায়ের করা হয়নি। ইনডিসক্রিমিনেট মামলা দায়ের করা হচ্ছে, কি সব হত্যা মামলা মানে গণহারে, এই সমস্ত জিনিস একসময় ধোপে টিকবে না। এখন গুমের ব্যাপারটা দেখেন, আমাদের বিভিন্ন গোয়েন্দা সংস্থাকে কাজে লাগিয়ে, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীকে কাজে লাগিয়ে তো এগুলো করা হয়েছে। মানে তার মানেটা কি, যে রাষ্ট্রযন্ত্র একটি পুরো ব্যবস্থাকে মনস্টারে পরিণত করে ফেলেছিল। আমাদেরই পুলিশ এবং সেনাবাহিনীর অফিসাররা তো গোয়েন্দা সংস্থাতে কাজ করেন। সেনাবাহিনী দেশের সম্পদ, জাতির সম্পদ এবং একটা নিরপেক্ষ প্রতিষ্ঠান। এবং পাঁচই অগস্ট তারা প্রমাণ করেছে যে তারা জনগণের পক্ষে দাঁড়াতে পারে এবং দাঁড়িয়েছে। এর আগে উনিশশো নব্বই সালেও আপনার সেনাবাহিনী জনগণের পাশেই দাঁড়িয়েছিল। কিন্তু যে সমস্ত অফিসার, মুষ্টিমেয় কিছু অফিসার আমি বলবো যে তারা যখন গোয়েন্দা সংস্থাতে যায় তখন এই রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য রাজনীতিবিদরা তাদেরকে যে কাজে লাগায়, তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা এবং যাতা করার একটা ক্ষমতা দিয়ে দেয়, এই অফিসাররা তো তারপরে মনস্টারে পরিণত হয়। তার প্রমাণ হচ্ছে এই গুমগুলো যারা আয়নাঘর থেকে বেরিয়েছে। আপনারা অভিনেত্রী কাজী নওশাবার আপনার ইন্টারভিউটা নিশ্চয়ই এর মধ্যে পড়েছেন। তিনি কিন্তু একজন সিনিয়র মিলিটারি অফিসারেরই সন্তান ছিলেন।
আমি সিগন্যালস কোরের অফিসার ছিলাম এবং তিনি আমার অনেক সিনিয়র একজন সিগন্যালস কোরের একজন অফিসার কর্নেল কাজী সলিমুল্লাহর মানে মেয়ে ছিলেন। ওই মেয়েটাকে যখন গুম করা হয়, কর্নেল কাজী সলিমুল্লাহ, যেহেতু আমি সাংবাদিক, আমাকে যে কতবার ফোন করেছেন, কেঁদেছেন। এবং উনি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই মেয়ের কষ্টেই উনি তারপরে মৃত্যুবরণ করেছেন, অকাল মৃত্যুবরণ করেছেন। তা এতগুলো সাক্ষী থাকার পরেও ব্রিগেডিয়ার আজমি, আরমান, মাইকেল চাকমা, কাজী নওশাবা চারজন তো জীবিত ফেরত এসছে। তো তারপরে এই আয়নাঘরের বিরুদ্ধে তো কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এখন গুম ইয়েতে আপনি স্বাক্ষর করলেন, আপনি কি করলেন না করলেন, হ্যাঁ ঠিক আছে, এগুলো ভালো কাজ, মানে আপনি অন্ততপক্ষে একটি নৈতিক ভিত্তি দিলেন, আইনি ভিত্তি দিলেন, কিন্তু প্রশ্ন গত বাইশ তেইশ দিনে এদের সাথে জড়িত একজনকেও কেন গ্রেপ্তার করা হয়নি, একটা মামলা দায়ের করা হয়, বা কি কারণে এখনো কাজী নওশাবা, আরমান, মাইকেল চাকমা বা ব্রিগেডিয়ার আজমি তারা মামলা দায়ের করতে সাহস পাচ্ছে না বা যাচ্ছে না? সেই ব্যাপারগুলো কি কেউ খতিয়ে দেখেছেন? এই যে যতগুলো এই যে যে ছবিগুলো আপনাকে দেখালাম, আপনি ইন্টারনেটে সার্চ সার্চ দিলে এরকম অনেক ছবি দেখবেন মায়ের ডাকের ওয়েবসাইট এবং অন্যান্য জায়গায়।
হুম।
তাদের কয়জন এরকম আপনার হয়তো তারা মানে প্রেস কনফারেন্স করছেন বা প্রেস ক্লাবের সামনে দাঁড়াচ্ছেন, কিন্তু তারা কি মানে মামলা দায়ের করতে পেরেছেন? আমাদের যে রাজনৈতিক নেতৃত্ব বলেন বা যারা আন্দোলন করেছেন বা যারা এখন খুব লাফাচ্ছেন, তারা কি এই দিকটাতে খেয়াল রাখছেন যে আচ্ছা ঠিক আছে, দশজন গুম যারা হয়েছে দশ জনকে নিয়ে তাদের পরিবারকে নিয়ে আমরা মামলা দায়ের করতে চাই? তারাও কিন্তু যায়। তারা আছেন কে কোন পদে বসবেন, আবার কোন উপদেষ্টা কি পদে বসলেন, সেই উপদেষ্টার কি কি মানে এক গ্রুপ তাকে ডিফেম করবে না ইনি তো এই, আরেক গোষ্ঠী তাকে বলবে যে ঝাঁপিয়ে পড়বে, তাকে ওভারওয়েলম করে ফেলবে, এই দাবি সেই দাবি। এবং আমি নিজে, আপনি বিশ্বাস করবেন না, আজকে তো শুক্রবার, আমি সারাদিন আমি মানে এ পর্যন্ত মনে উনপঞ্চাশটা কল আমাকে রিসিভ করতে হয়েছে। কি কারণে? তার কারণ ধরেন অনেকেই জানেন যে তিন বাহিনী প্রধান আমার কোর্সমেট, বা উপদেষ্টাদের কেউ কেউ আমার ব্যক্তিগতভাবে ঘনিষ্ঠ পরিচিত, যেহেতু সাংবাদিকতা করেছি সে কারণে পরিচিত হতেই পারে। তাদের খালি জিনিসগুলা কি জানেন, ফোন করে করে খালি বলছে যে ওখানে একটু এই অসুবিধা ছিল, আমি এইভাবে ভিকটিম হয়েছি, ওই জায়গায় আমাকে একটু নিয়োগ দেওয়া যায় না, আমার খালাতো ভাই এই জায়গায় ওই জায়গায় তাকে পুলিশে দেওয়া যায় না, মানে সমস্ত হচ্ছে ব্যক্তিগত জিনিসপত্র নিয়ে সবাই ব্যস্ত হয়ে পড়েছে। কিন্তু এই যে একটা ভাইটাল ইস্যু, আমি মানে উপদেষ্টাদেরও আমি দোষ দিব যে তারা যে আপনার বিভিন্ন কথাবার্তা বলছেন, কাজ করছেন, আমি এটা স্বীকার করি যে বাইশ দিনে তারা সবকিছু করবেন সেরকম আশা করা আমাদের পক্ষে অনুচিত। হ্যাঁ, মানে ষোলো বছরের জঞ্জাল ষোলো দিন কেন, ষোলো মাস কেন, আমার মনে হয় যে দুই বছরেও এটাকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে আসাটা অনেক কঠিন। কিন্তু তারা কি এই উদ্যোগগুলো নিয়েছেন?
এমনকি মায়ের ডাক বা অধিকার বা এই সংগঠনগুলো কি দশটা পাঁচটা গুমের শিকার হওয়া পরিবারকে নিয়ে মামলা দায়ের করেছেন? এখন পর্যন্ত কিন্তু হয় নাই। কেন হয় নাই? Ask Doctor Asif Nazrul, ask A G, attorney general, তখন আপনি উত্তরটা জানতে পারবেন। আমি ভিতরের কথা আর বলতে চাই না। এনাদের যে কি মনে আছে আমি জানি না। আপনারা হয়তো প্রায় দেখছেন যে আমাদের পত্রিকায় এসে যাচ্ছে যে অমুককে গ্রেপ্তার করা হয়েছে, দেখলাম, তারপরে আবার সে বেলজিয়ামেও তাকে দেখা যাচ্ছে। এগুলা কি হচ্ছে, কেন হচ্ছে? এগুলা, এটা যে ওয়ান ইলেভেন না, এটা যে একটা নর্ম, একটা সাধারণ রাজনৈতিক পট পরিবর্তন না, এটা যে একটা বিপ্লব, সেই জিনিসটাই অনেকে ভুলে যাচ্ছেন। এবং বিপ্লবটা কেন হয়েছিল? এই যে গুমের শিকার এতগুলো মানুষ হয়েছেন, তারপরে খুনের শিকার হয়েছেন, ক্রস ফায়ারের শিকার হয়েছেন, এই যে মানবিক বিষয়গুলো ধং মানে সামনে এসেছিল বলেই তো আমাদের দেশের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছিলেন, সিস্টেমের প্রতি আস্থা হারিয়েছিলেন, রাজনীতি মানে আগের সরকারের রাজনীতির প্রতি তারা আস্থা হারিয়েছিলেন। তাহলে এটা কি কি আমরা অবমাননা করছি না? শুধু কাগজে কলমে আমরা বা এই যে টকশো করে বললাম আন্তর্জাতিক গুম দিবস, ওকে ফাইন, সরকার এটাতে সাইন করেছে, okay fine, but what about this?
Right, আমারও সেই একই প্রশ্ন, কেন আসলে এই মামলা তারা করছে না কেন?
আপনি আপনি তো সাংবাদিক, মা, হ্যাঁ, আপনি মাহবুব ভাইও সাংবাদিক, আমিও সাংবাদিক, আপনিও সাংবাদিক, আপনারা এটা যদি ভিতরে খুঁজতে যান অবাক হয়ে যাবেন। শুধু এই কথাটুকুই বললাম। তাই আসলে প্রথম তো একটা এরকম একটা মানে পরিবর্তনের পরে প্রথমেই তো এগুলি করা হয় যে কাজী নওশাবা যে কথা বলেছেন, বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি সিনহা বলেননি যে একটি গোয়েন্দা সংস্থা তাকে কিভাবে ঘাট ধরে দেশ থেকে বের করে দিল এবং সংবিধান সংশোধনের ব্যাপারটা কিভাবে এলোমেলো করে দিল, এবং ওই কারণে তো এই রাজনৈতিক সংকটগুলো সৃষ্টি হয়েছে। একটা অ্যাকশন কি নেওয়া হয়েছে? এই মামলাগুলো কি হয়েছে যে সংবিধান লঙ্ঘন করার জন্য প্রধান বিচারপতি মানে গায়ে হাত তোলার জন্য যে এই জিনিসগুলো কিছু করা হয়েছে? কিছু করা হচ্ছে না। কেন করা হচ্ছে না? তাহলে আমরা এগুলো বলে, এগুলো কথা বলে কি লাভ? আপনি সবাই ব্যস্ত, আমাদের সাংবাদিকদের মধ্যে কি ব্যস্ত আপনি নিজেও জানেন যে ঠিক আছে ওই এরা গিয়েছে, এখন বাকিগুলো আমরা দখল করি। সব দখলের জন্য কে কোন জায়গায় বসবেন তার জন্য। যেমন ধরেন আমি মাহবুব ভাইয়ের সাথে কথা বলছি, আমরা দুজন একই দৈনিক যায় যায় দিনে কাজ করেছি, ওনার সাথে আমার রাজনৈতিক মানে মতবিরোধ আছে, কিন্তু ওনাকে তো কেউ বলতে পারবেন না যে আমি যদি এখন বলি যে না ওনার রাজনৈতিক মতবিরোধ আছে এই কারণে ওনাকে একটা মানে ক্ষতি করা হোক, এটা তো বলা ঠিক না। বা আমি পয়সার বিনিময়ে বা কোনো সুবিধার বিনিময়ে আবার আরেকজন বিপদে পড়েছে, মানে একজন রিয়েল অপরাধী যে সাংবাদিক ধরেন উস্কানি দিয়েছিল গণহত্যায়, তাকে বাঁচানোর চেষ্টা করা হচ্ছে, এগুলো তো ঘটছে। এগুলো হচ্ছে কি আমাদের নব্বই সালেও যখন আন্দোলন হয়েছে দেখেন, তখনও ছাত্ররা আন্দোলনটা করেছে, তারপরেও কিন্তু আমরা কি করেছি, আমরা কোনো কিছুই ছাত্ররা যে কতগুলো রূপরেখা দিয়েছিল গণতন্ত্রকে স্থির মানে আপনার সুসংবদ্ধ করার জন্য, কোনো কিছু কিন্তু করা হয়নি। এবং এবারও এই জিনিসগুলা এরা এক একভাবে হচ্ছে। তবে আশার একটা কথা আছে, আশার কথাটা কি? সেটা হচ্ছে যে আমাদের যে তরুণ এবং যুবক সমাজ, এরা এমন ভাবে একতাবদ্ধ। আমি গতকালকে একটা সেমিনারে ছিলাম, সেখানে সকল এমবেসিরই আপনার পলিটিক্যাল কাউন্সিলর বা ডিফেন্স অ্যাটাচে এরা ছিল, নিরাপত্তা বিষয়ে একটা সেমিনার, খুব জটিল একটা সেমিনার। সেখানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজনকে দাওয়াত দেওয়া হয়েছে। এরা কিন্তু ভেরি ইয়াং, এই জটিল বিষয়গুলো সিকিউরিটি পার্সপেক্টিভ, বাংলাদেশের ডক্ট্রিন, সিকিউরিটি ডক্ট্রিন কি হবে, এখনকার নিরাপত্তা মানে প্রোফাইলিং কি হবে বা কি কি সমস্যা, এগুলো কিন্তু ধরেন ওই রকমের লোকজনের আলোচনার মধ্যে আসার কথা। তো এদেরকে যখন কথা বলতে দেওয়া হলো, আপনি বিশ্বাস করবেন না, এরা এত চমৎকার করে নিরাপত্তা বিষয়গুলোকে নিয়ে আসলো যে ওখানে স্বয়ং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জেনারেল হাফিজ ছিলেন, মানে যিনি এই যে special assistant to caretaker chief adviser হয়েছেন, সবাই কিন্তু নড়ে চড়ে বসলো এই বাচ্চাগুলোর কথা শুনে। এবং মানে বিস্ময়কর যে ওখানে আমাদের সাবেক সেনাপ্রধান ছিলেন জেনারেল নুরুদ্দিন, অনেক জেনারেলরা ছিলেন, আমিও কথা বলেছি। আমরা দেখলাম যে আমরা তাত্ত্বিক কথাবার্তা বলছি আর এরা বলছে প্র্যাকটিক্যাল কথা।
হুম।
এখন এই গুম বা এই জিনিসগুলাকে বা এই যদি আপনি স্ট্রিম লাইনে আনতে চান, যেগুলোর বিচার স্ট্রিম লাইনে আনতে চান এবং এগুলো বাংলাদেশের রাজনীতি থেকে, সমাজ থেকে চিরতরে দূর করে ফেলতে চান, তাহলে আমাদেরকে দিয়ে হবে না। এই যে যারা বুকের রক্ত মানে রাইফেলের সামনে বুক পেতে দিতে পেরেছে, তাদেরকে উদ্যোগটা নিতে হবে এবং তাদের দিকে এটা ছেড়ে দিতে হবে।
হ্যাঁ, আমি, আমি একটু মাহবুব ভাইয়ের কাছে যাই। মাহবুব ভাই, আপনি শুনলেন তো আহ রুশদ ভাইয়ের কথা? তো রুশদ ভাই বারবারই বলছেন কেন মামলা হচ্ছে না, আমারও কিন্তু এই প্রশ্নটা। যাই হোক, আ- আ- আপনার বিশ্লেষণ শুনতে চাচ্ছি, আপনিও যদি এই প্রশ্নটার উত্তর দিতে পারেন তাহলে আমার জন্য ইয়া হয়, আমাদের দর্শকরাও জানতে চাচ্ছে।
রুশ ভাই খুব কারেক্টলি রুশ ভাই মানে বিষয়টা নিয়ে এসেছেন এবং আরো বিষয়গুলো উত্থাপন করেছেন, আমি তার সাথে একমত। এবং আমারও প্রশ্ন যে কেন মামলাটা হচ্ছে না। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই যে এটা তো একটা গণবিপ্লব হলো পাঁচই আগস্টে, তো সাধারণত গণ অভ্যুত্থানের পরে যেটা হয়, আমাদের এখানে যেটা দেখেছি গণ অভ্যুত্থানের পরে সরকার পরিবর্তন হয়, কিন্তু একটা গণবিপ্লবের পরে আমরা চলে গেলাম সাংবিধানিক পদ্ধতির। যদি আজকে এই গণবিপ্লবের মধ্য দিয়ে যে একটি বিপ্লবী সরকার হতো, তাহলে আমার মনে হয় আজকে এতগুলো প্রশ্ন উঠত। কিন্তু আমরা যেহেতু সাংবিধানিক আমাদের সেই পূর্বের মানে বিষয়ের মধ্যে আমরা চলে যাওয়ার ফলে আমাদের সবকিছু খুব ঢিমে তালে হচ্ছে। আমি আশাবাদী, আমি এই সরকারের প্রতি আশাবাদী, আমার বিশ্বাস এগুলোর মামলাও হবে, আমার বিশ্বাস বিচারও হবে। আজকেই এই দাবি ছিল, দাবি আজকে দেখলাম শহীদ মিনারে সমাবেশ ছিল মায়ের ডাকের, এবং সেখানে মানে যাদের বাবা, যেখানে যাদের স্বামী গুম হয়েছে তারা তাদের এই বর্ণনা দিলেন। এবং এটা আমি টেলিভিশনে এই বর্ণনা মানে টেলিভিশন দেখছিলাম, এই বর্ণনা দেখে রীতিমতো মানে চোখের পানি ধরে রাখা কঠিন। কারণ একটা সদ্য বিবাহিত এক মানে ইয়ে গৃহবধূ তার স্বামীকে নিয়ে গেল, কি অপরাধ? ছাত্রদল। তারপরে আজকে তেরো চোদ্দ বছরে তার কোনো খবর। একইভাবে অন্যান্য ঘটনাও তাই, তাদের সন্তানরা আছে, তারাও এসছে, তারাও কথা বলছে যে এটা শুধু মানবিক ব্যাপার, এটা এটা রাষ্ট্রের, একটা রাষ্ট্রের জন্য, একটা দেশের জন্য, একটা জাতির জন্য এটা লজ্জা যে আমরা এমন এক দেশ তৈরি করেছি যে দেশে মানে সাদা পোশাকের মানুষ এসে ঘরের থেকে একজনকে নিয়ে যায়, তার বিচার পাওয়া যায় না, তার খবর পাওয়া যায় না, মানে কি বলে পুলিশ বলতে পারে না, ডিবি বলতে পারে না, এসবি বলতে পারে না, র্যাব বলতে পারে না সে কোথায় গেছে, তার কোনো খবরই থাকে না। এটা খুবই দুর্ভাগ্যজনক। তবে আমি শুধু এখানে একটু বলতে চাই যে আসলে এটা তো আওয়ামী লীগ আমলে হলো, শেখ হাসিনার আমলে হলো, আসলে কিন্তু এর শুরুটা করেছিল তার বাবা শেখ মুজিবুর রহমান। যখন আহ তেহাত্তর চুয়াত্তর, মূলত চুয়াত্তর সালে, চুয়াত্তর না তেহাত্তরই, তেহাত্তরেই মানে কি বলে সংসদে ব্যাপক মানে কি বলে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়ের পরে, তথাকথিত জয়, কারণ ওই জয়টা পুরোটা তাদের ছিল না, তারা মানে জোর করে তারা মানে কি বলে ব্যালট বাক্স পরিবর্তন করে তারা একটা জয় নিয়ে একশো দুশো সাতান্ন দুশো তিরানব্বই সিটে তারা নিজেরা জয় পায়। তারপরে শেখ মুজিবুর রহমান এদেশের শাহনশাহ বনে যান, এদেশের কি বলে সেই সম্রাট বনে যান, সম্রাট নেপোলিয়ন হয়ে যান অথবা জার হয়ে যান। যার ফলে আমরা কি দেখলাম সেই সময় এইরকম করে ঘরের থেকে মানুষ নিয়ে যেত, তারা গুম হয়ে যেত। তবে সেই সময় একটা জিনিস পাওয়া যেত, সেই সময় কিন্তু লাশটা পাওয়া যেত তিন চার দিন পর, পাঁচ দিন পরে, কেন তখনও আয়নাঘর হয়নি, তখনও শেখ মুজিবুর রহমান তার কন্যা শেখ হাসিনার মতো এতটা পরিপক্ক হয়ে ওঠেন, কারণ দুজনের মধ্যে পার্থক্য আছে। শেখ হাসিনা তো একটি নাগরিক জীবনযাপন করেছে, আর শেখ মুজিবুর রহমান গ্রামীণ জীবনযাপন অভ্যস্ত, মোড়লিপানায় অভ্যস্ত ছিল। মোড়লরা কি করে, এটা ধরে আনবে দেন, তারপরে ওরে লাশ ফেলবে, তিনি সেই কায়দায় এটা করেছিলেন। তো সেই সময় আমি মানে যদি সংখ্যার বিচার করা হয় সেটা কিন্তু সংখ্যা ছিল অনেক বেশি, বিশেষ করে সিরাজ শিকদারকে হত্যাকাণ্ডের পর এবং তারপর বেশ কিছুদিন যারা যাদেরকে এরকম ধরা হয়েছিল তাদের সবারই লাশ পাওয়া গেছে এবং অনেকেরই লাশ পাওয়া যায়, তবে বেশিরভাগই লাশ টাশ পাওয়া গেছে। তো এই যে গুমের সংস্কৃতি আমরা আমাদের স্বাধীনতার অল্পদিন পরে শুরু হয় এবং সেটা মাঝখানে বন্ধ ছিল, শেখ হাসিনার শাসন আমলে এটা আবার শুরু হয়। তো এই সংস্কৃতি যদি বন্ধ করতে হয় তার জন্য এই প্রচলিত যে ব্যবস্থা সংস্কার এর মধ্যে দিয়ে করা খুব কঠিন।
এবং এই যে একটি গণবিপ্লব হয়েছিল, যদি সত্যিকার অর্থে এটাকে বিপ্লবী রূপান্তর করা যেত, এটা বিপ্লবী চরিত্র দেওয়া যেত রাষ্ট্রে, তাহলে হয়তো অন্য ঘটনা ছিল। যাই হোক, সেটা হয়নি। গণ অভ্যুত্থানের পরে অন্য অন্য নব্বইয়ের গণ অভ্যুত্থানের পরে যেমন সরকার পরিবর্তন হয়েছে, এবারও সরকার পরিবর্তন হয়েছে এবং একটা সাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে একটা অন্তর্বর্তী সরকার হয়েছে। অন্তর্বর্তী সরকার এখনো এক মাস পূর্ণ হয় নাই। তো আমার বিশ্বাস এগুলো মানে আগে পরে এগুলোর একটা মানে এটার একটা সুরাহা করতে হবে, কারণ এটা যদি আমরা করতে না পারি, এটা ভবিষ্যতে মানে ভবিষ্যতে আমাদের যে নতুন প্রজন্ম, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে আমরা কিন্তু এক ধরনের মানে দায়ী হয়ে থাকব এবং আমাদের মুখ দেখানোর জায়গা থাকবে। আর রুজ ভাই যেটা বলছিলেন যে এই আন্দোলন, এই আন্দোলন তো হচ্ছে ছাত্র আন্দোলনের ফসল হচ্ছে অন্তর্বর্তী সরকার। তো এই ছাত্র আন্দোলন মানে নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে দেখলাম টোটাল ফসলটা রাজনৈতিক দলের হাতে তুলে দিল, কিন্তু এইখানে কিন্তু ঘটনাটা তা ঘটে না। এইখানে ঘটনাটা হচ্ছে ছাত্র আন্দোলন এর মধ্য দিয়ে অন্তর্বর্তী যে সরকার হচ্ছে, তারা সেই সরকারের এক ধরনের অংশীদারও বটে। শুধু অংশীদার না, আপনারা যদি খেয়াল করেন এবং আমরা যদি খেয়াল করি, এই সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব নিজেই বলেছেন যে ছাত্র জনতা আমাকে বসাইছে, ছাত্র জনতা যেদিন বলবে আমি চলে যাব। অর্থাৎ এই সরকার দায়বদ্ধ হচ্ছে এই ছাত্র জনতা, এই অভ্যুত্থানের শক্তির উপরে। কিন্তু নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে বিষয়টা কিন্তু সেরকম ছিল না। নব্বইয়ের গণঅভ্যুত্থানের পরে রাজনৈতিক নেতৃত্ব এটাকে কুক্ষিগত করে ফেলছে, যার ফল হয়েছিল যে টোটালের টোটাল এরশাদ শাসনের সময় যত হত্যাকাণ্ড হয়েছিল, অবশ্য এত হত্যাকাণ্ড হয় না এরশাদ শাসন, তারপরেও যে হত্যাকাণ্ড হয়েছিল, নির্যাতন হয়েছিল ইত্যাদি, কিন্তু কার্যত কোনো বিচার হয় নাই, কোনো বিচার হয় নাই কার্যত। তো আমার বিশ্বাস এইবার সেই বিচারটা হবে। কারণ আমার আরো একটা বিশ্বাস, হুসেন ভাই বললেন যে সেমিনারে গেছিলেন, সেখানে এই নতুন প্রজন্মের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন নেতা এসেছিলেন এবং তাদের যে বক্তব্য, তাদের যে ম্যাচুরিটি, আমারও কিন্তু এরকম একটি দেখার সৌভাগ্য হয়েছে। আমি সৌভাগ্যই বলছি। কদিন আগে রাষ্ট্র সংস্কার আন্দোলন না, ওদের উদ্যোগে একটা সেমিনার হয়েছিল ডিআরইতে, এবং সেখানে ফরহাদ মজহার সহ অনেকেই ছিলেন। তো ছাত্র আন্দোলনের পক্ষ থেকে অনেকে এসেছিলেন, শুধু মানে শীর্ষস্থানীয় নেতৃত্বই নয়, বিভিন্ন ইউনিভার্সিটিতে যারা আন্দোলনের সাথে যুক্ত ছিলেন, জগন্নাথ কলেজ এবং বেসরকারি ইউনিভার্সিটিতে যারা মানে সমন্বয়ক ছিলেন তারা এসেছিলেন। এবং আমি তাদের বক্তব্য শুনে আমি মানে একেবারে আমি মানে আমি কল্পনাও করতে পারি নাই ওরা এইভাবে কথা বলতে পারে। অর্থাৎ তাদের চিন্তার যে গভীরতা আছে এবং তাদের মানে কি বলে বক্তব্য দেওয়ার, কথা বলার যে আর্ট, মানে মনে হয় যেন এরা হার্ভার্ড থেকে এই কথা বলার আর্টটা শিখে এসেছে, আমার কাছে এটা মনে হয়েছে। অথচ এরা কিন্তু জগন্নাথ কলেজ, এটা আমারই কলেজ ছিল, আমরা তো একেবারে কি বলে মেঠো কথাবার্তা বলতাম, কিন্তু এদের কথাবার্তার মধ্যে কিন্তু মেঠো কথাবার্তা নেই, একেবারে চোষ, খুব কাটা কাটা কথা। কাজে যে ছেলেরা এরকম কাটা কাটা কথা বলতে পারে, যে ছেলেরা গুছাই কথা বলতে পারে, যে ছেলেরা চিন্তা করতে পারে, যার চিন্তা শক্তি আছে, ওরা যখন এই অন্তর্বর্তী সরকারের সাথে আছে, যুক্ত আছে, অন্তর্বর্তী সরকারের মানে মূল শক্তি যখন বা মূল ভিত্তি যখন ওরা, তো কাজে আমার মনে হয় এই গুম হত্যার বিচার হবে এবং এটা হতে হবে। এবং আমি মনে করি যে যে তালিকার কথা বলা হচ্ছে সাড়ে ছয়শো, এর মধ্যে কিছু ছাড়া পেয়েছে আহ এবং অনেকেই আহ আসলে কোথায় গেল এটা দেখতে হবে। তবে এইটা কিন্তু যে কমিশন গঠন হয়েছে, একটা কমিশন গঠন হয়েছে তদন্তের জন্য, ছয় সদস্য একটা কমিশন হয়েছে, এবং এইটা এই এই গুম হত্যার রহস্য উদ্ঘাটন করা আমার কাছে মনে হয় খুব কঠিন কাজ। কারণ এটা তো হয় পুলিশ নিয়েছে, নাই ডিবি নিয়েছে, নাই এসবি নিয়েছে, নাই র্যাব নিয়েছে। অর্থাৎ ওই সময় যখন যে গুম হয়েছে ওই সময় সংশ্লিষ্ট থানায় গেলে বা ওই সময় যারা দায়িত্ব পালন করেছে তাদেরকে জিজ্ঞেস করলে বিষয়টা বেরিয়ে যাবে। এখন যে একটা জিনিস লক্ষ্য করছে সেটা হচ্ছে অনেকে পদ পদবি ভাগাভাগি শুরু করছে, অনেকে আবার দখলও করে ফেলছে। তো আমার মনে হয় এই ব্যাপারেও সতর্ক হওয়া উচিত। আমি বলতে চাই, এগুলো তো রাজনৈতিক দলগুলো করছে এবং এটা সাংবাদিকদের মধ্যে আরো বেশি, আরো জঘন্যভাবে, আরো নির্লজ্জভাবে, আরো নিকৃষ্টভাবে সাংবাদিকরা পদ পদবি দখলের প্রতিযোগিতায় নেমে গেছে, নির্লজ্জ নির্লজ্জ প্রতিযোগিতায়। তো এই প্রতিযোগিতা বন্ধ করতে হবে। এবং এই ক্ষেত্রে আমার ধারণা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব আছেন, কারণ আসলে হয়েছে কি, অনেকে বলে যে সৎ, কিন্তু সৎ কিন্তু আমাদের দেশের যে সংস্কৃতির কারণে একটা পর্যায়ে এসে মানুষ অসৎ হয়ে যায়, এবং আমাদের প্রজন্ম কিন্তু সৎ নাই। কারণ আমরা অসৎ দেখতে দেখতে একটা কথাই আছে যে সৎ সঙ্গে সর্ব স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। আমরা তো অসৎ সঙ্গেই বড় হয়েছি, কাজে আমাদের দিয়ে কিছু হবে না যদি হয় এই তরুণ প্রজন্ম দেয়। তা কাজে আমার আহ্বান এবং আমার মানে এ থাকে নিবেদন থাকবে, এই তরুণ প্রজন্মকে সচেতন থাকতে হবে এবং আমরা যারা বয়স্ক প্রজন্ম, এই প্রজন্মকে বিশ্বাস করার কোনো কারণ নাই, বরং এই প্রজন্মকে প্রজন্ম যদি বিভ্রান্ত না হতে পারে তাদের গার্ড হিসেবে দেয়, বয়স তাদের বেশি, তাদের সম্মান করতে হবে, তারা যা বলতে হবে আমাদের শুনতে হবে।
হুম।
আমি মনে করি এই তরুণ প্রজন্মের উচিত আমাদের কথা না শোনা, তাদের মতো করে চলা।
হ্যাঁ, বুঝতে পেরেছি মাহবুব ভাই আপনার ইয়া যে আপনার এবং রুশদ ভাই দুজনেই আসলে তরুণ প্রজন্মের উপরে অনেক আশা প্রকাশ করছেন এবং আস্থা রাখতে চাচ্ছেন, এবং আমাদের উপদেষ্টাও কিন্তু একদম বৈষম্য বিরোধী আন্দোলনের যে তরুণ দুজন হয়েছেন, নাহিদ ইসলাম এবং সজীব ভুঁইয়া।
ওরা যদি তাদের মতো করে চলে,
এছাড়াও প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী হয়েছেন মাহফুজ মাহফুজ আলম। সো এই তিনজন অন্তত আপনাদের ভাষায় যেই কথা বলছেন তারা নিশ্চয়ই আমাদের প্রত্যাশা পূরণ করবে এবং এই গুম বিরোধী বিষয়ে এবং গুমের সংস্কৃতি থেকে বের হওয়ার জন্য কি করা প্রয়োজন এবং যারা স্বজন আছে তাদের বিচার নিশ্চয়ই আহ তাদের বিচারের যে প্রত্যাশা আছে সেটা নিশ্চয়ই পূরণ করবে বলে আমার মনে হচ্ছে।